আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি SBS বাংলায়। আপনাদের সাথে আমি আছি তাজরিয়ান ইসলাম নাওমি। শর্ট লেবানন ইসরায়েলি হামলা, হিজবুল্লাহ নেতাকে হত্যা সীমান্ত উত্তেজনা বাড়িয়েছে। বৈরুত, লেবানন, 21শে সেপ্টেম্বর রবিবার ইসরায়েল-লেবানন সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে। বৈরুতের শহরতলিতে ইসরায়েলি বিমান হামলার পরে যা একজন উচ্চপদস্থ হিজবুল্লাহ কমান্ডারকে হত্যা করে। শুক্রবার হিজবুল্লাহের উপর বিমান হামলার পরিপ্রেক্ষিতে এই ঘটনা ঘটে। লেবাননের জনস্বাস্থ্যমন্ত্রী ফিরাজ অ্যাবিয়ান বলেছেন, শুক্রবারের দুটি আবাসিক ভবনে হামলায় নারী ও শিশুসহ 37 জন মারা গেছে এবং একে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে। বেরুতের সর্বশেষ হামলা, যার মধ্যে হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্সের।
আমরা যে জিনিসগুলো করি তার মধ্যে একটি হলো হাসপাতাল খালি করা। আমরা আহত রোগীদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা নিই যাদের আর হাসপাতালে যত্নের প্রয়োজন নেই, যাতে তারা বাড়িতে যেতে পারে। এটি প্রতিরোধ করতে সাহায্য করে নার্সিং এবং চিকিৎসা যত্নের ঘাটতি এবং সম্ভাব্যতার অন্য জায়গা তৈরি করে। যদি আরও আক্রমণ ঘটে তবে আমাদেরও একটি মজুদ রয়েছে এবং সবাই জানে যে আমাদের পরিকল্পনাটি 4 মাস ধরে মজুদ বৃদ্ধি করেছে, আবিয়াড বলেছেন।
أكيد العدو الإسرائيلي عم يستعمل طرق تقنية جديدة وطرق تقنية متطورة وطرق تقنية مبتكرة ومستحدثة، وهيدا اللي الأجهزة الأمنية والعسكرية وخصوصا مخابرات الجيش، أمن الدولة، المعلومات.
কেন্দ্রীয় আভ্যন্তরীণ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে লেবাননের স্বরাষ্ট্রমন্ত্রী বাসাম মাওলাতি, অন্যান্য কর্মকর্তারা মাওলাউই লেবাননের স্বরাষ্ট্রমন্ত্রী ইসরায়েলি শত্রু নতুন, উন্নত এবং উদ্ভাবনী প্রযুক্তিগত পদ্ধতি ব্যবহার করছে। এটি নিরাপত্তা এবং সামরিক সংস্থা, বিশেষ গোয়েন্দা ইউনিট তাদের আভ্যন্তরীণ কাজের সাথে সমান্তরালভাবে অধ্যয়ন করছে। আমরা ফিলিস্তিনি এবং সিরিয়ার শিবিরগুলোতে আমাদের ফোকাস বাড়াবো, বিদেশিদের প্রবেশ এবং প্রস্থান গতিবিধি এবং হোটেল, সীমান্ত এবং বিমানবন্দরের উপর নজরদারি করব, যাতে কোনো আগ্রাসন প্রতিরোধ করা যায়। হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্সের ভারপ্রাপ্ত কমান্ডার ইব্রাহিম আকিলকে হত্যা নিশ্চিতকরণ বৈরুত, লেবানন, সেপ্টেম্বর 21 তারিখে 2024।
বিভিন্ন ধ্বংসাবশেষ, ধ্বংসপ্রাপ্ত ভবন খননকারী, উদ্ধারকারীরা কাজ করছে।
আজ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন sbs bangla. আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের সাথে আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।